সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা সোজা আকরান বাজার থেকে চলে আসছে, এটা সাদুল্লাপুর গোলাপগ্রাম রুট। আর এদিকে সাদুল্লাপুর বাজার চলে গেছে, আর ডাইনে কমলাপুর চলে গেছে, যে হেমায়তপুর পর্যন্ত চলে যেতে পারবে। আর এই যে দেখতেছেন একটি মাত্র প্লট পরে, একটি মাত্র প্লট পরেই আমাদের কাঙ্ক্ষিত এই প্লটটি। এদিকে দশ ফিট রাস্তা, এই যে রাস্তাটা দেখতেছেন দশ ফিট রাস্তা, দশ ফিট রাস্তার পাশেই এই সীমানাটা শুরু করতেছে। এইটাই ছয় শতাংশ প্লট। এটা একজাস্ট লোকেশন বাগনিবাড়ি, বিরুলিয়া, সাভার, ঢাকা। অনেক সুন্দর একদম স্কোয়ারও একটি প্লট। আপনারা চাইলে দুইজনও তিন তিন শতাংশ করে নিতে পারেন। এই রাস্তাটা দশ ফিট একটি রাস্তা, এই বাউন্ডারির ভিতরেও দুই ফিট রাস্তা আরও দোকান আছে। এই দিক দিয়ে এইভাবে চলে গেছে মহল্লার দিকে, এই যে বাউন্ডারি করা। সীমানা নিয়ে কোনো ঝাই ঝামেলা নাই, সীমানা প্রাচীর করা আছে। আর চার পরসার নিষ্কণ্টক জমি। আপনারা জানেন যে চার পরসার জমি খুব কম পাওয়া যায়। এটা চার পরসার বসত বিটার মতো। আর মেন রাস্তা থেকে একটি প্লট মাত্র ভিতরেই। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন, জানিয়ে দেবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে প্রতি শতাংশ সাড়ে বারো লক্ষ টাকা।